বেগুন দিয়ে মাছের ঝোল। এই শীতকালে কিন্তু বেগুন দিয়ে মাছের ঝোলটা খেতে একটু বেশি মজা হয়ে থাকে। তো আজকে আমি রুই মাছ দিয়ে, টমেটো দিয়ে এবং বেগুন দিয়ে সুন্দর করে পাতলা ঝোল রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে একটা দেখুন পাকা রুই এনেছে। রুই মাছের কিন্তু এই যে আঁশটাগুলো অনেক মোটা মোটা, আমার কাছে তো উঠাইতে কষ্টই হয়ে যায়। তো যাই হোক, মাছ কাটতে আমি অনেক পছন্দ করি, যে কোনো মাছ আমি নিজেই কাটি সবসময়। তো মাছটা কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব, তারপরে একদমই আমার মতো করে আজকে আমি রান্না করব। তো যে কোনো বড় মাছ আমার কাছে মনে হয় যে না ভেজে শুধু মেখে দিয়ে রান্না করলে বেশি মজা হয়। তো মাছটা আমি কেটে ধুয়ে নিলাম, নিয়ে মাছটার টোটাল 12টা পিস হয়েছে। তো আমি কিছু পিস রেখে দিয়েছি আর কিছুটা রান্নার জন্য নিয়েছি। তো এখানে আমি এই যে মাছগুলো ধুয়ে একদমই ইয়াতে নিয়ে নিয়েছি প্যানে, যে একটু প্যানে রান্না করব। তো এইবার আমি ব্লেন্ড করে নেব এই যে কাঁচামরিচ পেঁয়াজ। তো কাঁচামরিচ পেঁয়াজটা আমি হালকা করে ব্লেন্ড করে নিয়েছি, যেন মরিচটার যেন বিচিগুলো ভালোভাবে গলে যায়, পেঁয়াজটা যেন ওইভাবে না গলে। কিন্তু তারপরেও দেখুন পুরাটাই একদমই ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে, কিছু করার নেই। তো এবার আমি দিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, তারপরে দিয়েছি জিরা বাটা। তো এখানে শুধু জিরা বাটাই দেবো আর অন্য কোনো মশলা দেবো না। তো আমার যারা ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা ভাববেন যে আপু আপনার তো সব মাছ রান্নার প্রসেসগুলো একই রকম। তো আসলে আমি বড় মাছগুলো সবসময় এইভাবেই রান্না করি মেখে দিয়ে, তবে একটু সিস্টেম একটু আলাদা আলাদা করার চেষ্টা করি একদিন এক মতো করে। তো যাই হোক, এই যে আজকে মাছটা মেখে দিলাম, তার মধ্যেই আমার পুচ্চুর হানা শুরু হয়েছে। সে এসে একদমই রান্নাঘরে হাজির আমার লক্ষ্মী সোনাটা। তো তার এই যে মুখটা দেখতে পাচ্ছে, তার মুখটা আমি সারা দিন চুমা খাই যে এই সোনামুখী আমার। তো সে এসে এই যে চুলার জাল অনেক সময় আছে নিভিয়ে দেয়। আমি তো একদমই রান্নার সময় টেনশনে থাকি কখন যে তার গায়ে গরম পানি বা তেল চটকে যায়। কিন্তু সে আমি রান্নাঘরে গেলে একদমই ওই রুম থেকে রান্নাঘর একদমই যাওয়া আসার মাঝে থাকে। তো তাকে নিয়ে আসলাম এদিকে, নিয়ে এসে আমি আবার চলে আসলাম রান্নাঘরে। মাছটা আমি সব কিছু দিয়ে মেখে চুলায় বসিয়ে দিলাম। দেওয়ার পরে মাছটা যখন এক পাশে হয়েছে আর এক পাশটা আমি ভালোভাবে উল্টিয়ে দিচ্ছিলাম, কারণ খুব বেশি রান্না করব না। আর মাছগুলো যখন হালকা হয়ে যাবে এগুলো আমি উঠিয়ে নেব। তো এই যে সবজি দিয়ে বেগুন দিয়ে একসঙ্গে যদি মেখে দিতাম ওটার কিন্তু টেস্টটা একদমই আলাদা হয়, আর এইভাবে রান্না করলে এটার টেস্টটা একদমই আলাদা হয়। তো এবার আমি মাছগুলো সবগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এই যে উঠিয়ে রাখলাম, মাছগুলো কিন্তু সুন্দরভাবে ইয়া করলাম। আর এদিকে আমি বেগুন, একদমই বড় তবলা বেগুন যেগুলোকে বলে, সেই তবলা বেগুন একটা নিয়েছি। একটা বেগুনই দেখেছি এক হাঁড়ি হয়েছে, তার মাঝে দিয়েছি 3-4টার মতো টমেটো। তো সেগুলো দিয়ে আমি ওই মশলাতেই ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম, আর কিন্তু কোনো রকম মশলা অ্যাড করিনি। মাছটা মেখে দেওয়ার সময় স্বাদ অনুযায়ী সব কিছু দিয়েছিলাম। তো এই যে নেড়ে চেড়ে বেগুনটা কিন্তু যখন হালকা কষানো হয়েছে সেই পর্যায়ে আমি একটু ঝোল দিয়ে দিলাম। আর রান্না করার সময় ভাবতেছিলাম যে আরেকটু বড় পাতিল বা বড় কড়াইয়ে দিলে ভালো হতো, তো আমি এই যে ছোটো প্যানটাতে নিয়ে ফেলেছি। তো বেগুন তো রান্নার পরে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়, আর আমি পাতলা ঝোল যেহেতু রান্না করব এই জন্য মনে হচ্ছে একটু বড় জায়গা দিলে ভালো হতো। তো যাই হোক, রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। আমি এখানে গরম মশলা দিয়েছি, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এটা ভালোভাবে বলক হয়ে রান্না হয়েছে, ঠান্ডা হলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো কেমন লাগলো আজকের মাছ রান্নাটি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।